রাজনীতি না করে সুদীপ ব্যানার্জি যদি অভিনয় করতেন তাহলে দাদা সাহেব ফালকে, মানে আমাদের দেশের শ্রেষ্ঠ অ্যাওয়ার্ডটা ওর জন্য রাখা ছিল। অস্কার পেত কিনা আমি জানি না, তবে ওর নাম বিবেচিত হতো।
আমি বিচারপতির পদ থেকে মঙ্গলবার পদত্যাগ করব।
Lok Sabha Vote এর দিনক্ষণ ঘোষণাই হয়নি, কিন্তু তার আগেই আমাদের রাজ্য রাজনীতিতে বঙ্গ বিজেপি একের পর এক চমক দিয়ে যাচ্ছে। এমনিতেই আপনারা দেখেছেন যে গোটা দেশে বিজেপির প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে, প্রাথমিক প্রার্থী তালিকা, এবং সেখানে আমাদের রাজ্য কিন্তু কুড়িটি আসনের বিজেপি প্রার্থী তালিকা ঘোষণা হয়ে গেছে, যেটা কয়েক দশকে কিন্তু প্রথমবার যেখানে শাসক দলের আগে বিরোধীরা প্রার্থী ঘোষণা করে দিল। এবং সেখানেই চমকের শেষ নেই, প্রতিদিন নতুন নতুন চমক। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে নিয়ে চমক, এবার তৃণমূলের বিধায়ক তাপস রায়কে নিয়েও নাকি চমক। Tapas Roy তৃণমূল ছাড়তে চলেছেন, বিজেপিতে যোগ দিতে চলেছেন। কোথায় দাঁড়াবেন তিনি? তাকে কি Lok Sabha Vote এ আসন দেওয়া হচ্ছে? কয়েকদিনের মধ্যে Lok Sabha Vote, আজকে বিজেপিতে এলাম, আসন পেয়ে গেলাম, বাকি দলের কাছে কি বার্তা যাবে? সব মিলিয়ে বাংলার রাজনৈতিক পরিস্থিতিটা অন্তত বিজেপি শিবিরের দিক দিয়ে ঠিক কি পরিস্থিতিতে আছে সবটা শোনাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এই প্রতিবেদন যখন করছি তখনও মমতার পাঠানো দূত ব্রাত্য বাসু, রাজ্যের মন্ত্রী, বসে আছেন বিধায়ক তাপস রায়ের বাড়িতে। কেন? কারণ তাকে বোঝাতে হচ্ছে তিনি যাতে তৃণমূল না ছাড়েন, সেজন্য মমতার দূত হিসাবে একেবারে সরাসরি তার বাড়িতে গিয়ে বোঝাতে গেছেন ব্রাত্য বাসু। কিছু পুরনো ঘটনা মনে পড়ছে আপনাদের? শুভেন্দু অধিকারীর ঘটনা। ঠিক Suvendu Adhikari যখন দু হাজার একুশের বিধানসভা ভোটের আগে তৃণমূল ছাড়বেন বলে ঠিক করে নিয়েছিলেন, তখন ঠিক এভাবেই তাকে ফোনের পর ফোন করা হতো, Suvendu Adhikari ফোন ধরতেন না। তারপর তাকে বোঝাতে তার বাড়িতে তৃণমূলের নেতারা হাজির হয়ে যেতেন। কিছু পুরনো ঘটনা মনে পড়ে যাচ্ছে না? হিস্ট্রি রিপিটস ইটসেলফ, ইতিহাসের নাকি পুনরাবৃত্তি হয়। আমি তো একই রকম ইতিহাস দেখতে পাচ্ছি। শুভেন্দু অধিকারীর সময় যে ইতিহাস ঘটিয়েছিলেন তৃণমূলের বাকি নেতারা, মমতা বন্দ্যোপাধ্যায় দলের নেতারা, এবার কি তাপস রায়ের বেলাতেও কি একই ঘটনা ঘটতে চলেছে? একেবারে বারবার ফোন, তারপরে তাপস রায়ের বাড়িতে গেছেন মন্ত্রী পার্থ ভৌমিক, তাতেও কিন্তু কিছু হয়নি। তারপরে আজকে সকালে দেখলাম ব্রাত্য বাসু হাজির হয়ে গেলেন, কিন্তু Tapas Roy তার দলীয় সূত্রে যেটুকু জানা যাচ্ছে যে তিনি নিজের সিদ্ধান্তে অনড় থাকছেন, পরিষ্কার ঘোষণা করে দিয়েছেন এই তৃণমূলটা আর করা যায় না। Tapas Roy তৃণমূলের সৎ নেতা বা আদর্শবান নেতা বা রাজনৈতিক মঞ্চে যে দুজন তৃণমূল নেতার, অন্তত কলকাতা কেন্দ্রিক যে দুজন তৃণমূল নেতার নাম এখনো রাজনীতিতে কিছুটা শ্রদ্ধার সঙ্গে উচ্চারণ করা হয়, তাদের মধ্যে একজন হলেন Tapas Roy এবং দুজন ট্রেড ইউনিয়ন নেতা শোভনদেব চট্টোপাধ্যায়। আপনারা জানেন, যদিও শোভনদেব চট্টোপাধ্যায় কিন্তু তৃণমূলীপন্থী হতে, দিদিমণির কাছের লোক হতে অনেক কিছু উল্টোপাল্টা মন্তব্য করে থাকেন, যেটা Tapas Roy করেননি। বিজেপির তরফ থেকেও কিন্তু Tapas রায়কে নিয়ে কোনো রকম সমস্যা নেই, কারণ তারাও জানেন Tapas Roy যে দলে থাকবেন সেই দলে তিনি সম্পদ। তৃণমূলে আছেন, তৃণমূলের সম্পদ, তিনি আয়ারাম গয়ারামদের মধ্যে পড়েন না। এবং আপনারা দেখেছেন তার বাড়িতে ইডি রেড হয়েছে এবং যেটা নিয়ে ঝামেলা শুরু তৃণমূলের সঙ্গে। Tapas Roy কিন্তু অন্যান্যরা যখন বিজেপি রেড হলে, তৃণমূলের কোনো নেতার বাড়িতে রেড হলে বিজেপির দিকে আঙুল তোলা হয়, বলা হয় মোদী সরকারের চক্রান্ত, বিজেপির চক্রান্ত। এই প্রথম এমন একটা উদাহরণ ঘটলো যেখানে Tapas Roy নিজে বলছেন যে সুদীপ বন্দ্যোপাধ্যায় আমার বাড়িতে ইডির রেড করিয়েছে, আমার বিরুদ্ধে কোনো রকম কোনো অভিযোগ নেই। আমি এমনকি রাজ্য বিধানসভা থেকে উনিশশো ছিয়ানব্বই সালের পর থেকে এই তিরিশ বছরে তিনি মেডিকেলের জন্য একটা পয়সাও তোলেননি, তার বাড়িতে নাকি ইডি রেড, এবং সে নিয়ে তৃণমূলের সংসার ভাঙছে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে Tapas Roy তৃণমূল ছাড়ছেন, মন্ত্রী ব্রাত্য বসু কতটা বোঝাতে পারবেন আমি জানি না, এরপরে কি হবে সেটাও জানি না। এখন পুরোটাই জল্পনা স্তরে রয়েছে। বিজেপি নেতারা যেমন নিজেদের তরফ থেকে চেষ্টা করছেন, তৃণমূলের নেতারা তাকে দলে রাখতে চেষ্টা করছেন, কিন্তু Tapas Roy মনস্থির করে নিয়েছেন এবং ঘনিষ্ঠদের জানিয়ে দিয়েছেন যে এই তৃণমূলটা আর করা যায় না। তার প্রতি সত্যি অনেক অবিচার হয়েছে, তাকে মন্ত্রী রাখা হয়নি, কয়েকটা বছরের জন্য যেন মন্ত্রী রাখা হয়েছিল, যেখানে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী, অন্যান্য অনেক নেতাদের স্ত্রী, তাদের টিকিট টিকিট দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল। অন্যদিকে Tapas রায়কে যেতে হয়েছে বরানগরে, এত বড় নেতা হওয়া সত্ত্বেও। তাই Tapas Roy কিন্তু ঠিক করে নিয়েছেন যে এবার তিনি তৃণমূল ছাড়বেন এবং বিজেপিতে যোগ দেবেন। জল্পনা যেটা শুরু হয়েছে যে উত্তর কলকাতার লোকসভার আসনটাও নাকি Tapas Roy পেতে চলেছেন। আর বিতর্ক শুরু হয়েছে এখানেই, ওই যে আগেই যেটা বললাম, Tapas Roy যে কোনো দলের সম্পদ, অস্বীকার করার কোনো জায়গা নেই। তিনি আয়ারাম গয়ারামদের মধ্যে পড়েন না। তিনি ইডি তার বাড়িতে রেড হলেও সেটা ঘটনাচক্রে ঘটেছে, এখন অব্দি সৎ রাজনীতিবিদ হিসেবে তার নাম আছে, ফলে বিজেপি তাকে লুফে নিতে পারে এটা আশা করা হচ্ছে। কিন্তু উত্তর কলকাতার Lok Sabha Vote এর প্রার্থী, তাহলে Sajal Ghosh এর কি হবে? যেটুকু বাংলার মিডিয়ার সব সাংবাদিকরা জানে যে Sajal Ghosh কে গত তিন থেকে সাড়ে তিন বছর আগেই একটা বার্তা দেওয়া হয়েছিল যে উত্তর কলকাতার লোকসভার আসনটা এবার Sajal Ghosh ই পেতে চলেছেন। আপনারা জানেন উত্তর কলকাতার এই যে ওয়ার্ডগুলো রয়েছে, মিউনিসিপ্যাল ভোটে একমাত্র Sajal Ghosh জিতেছেন। তার ওখানে একটা জনবেশ আছে যেটাকে বলা যেতে পারে, যেটা হয়তো আপনারা বলবেন পৈতৃক সূত্রের প্রাপ্ত প্রদীপ ঘোষ থেকে, কিন্তু তা হলেও Sajal Ghosh এর ওখানে একটা বেশ আছে, তিনি ওই ওয়ার্ডে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করে জিতেছেন। এরপরে রাম মন্দির আপনারা দেখেছেন দুর্গাপুজোর সময়, এবং প্রত্যেকে ওখানে জানছেন উত্তর কলকাতার সিট এবার Sajal Ghosh পেতে চলেছেন। কিন্তু সেক্ষেত্রে যদি Tapas Ghosh জয়েন করেন এবং উত্তর কলকাতার আসনটা তাপস ঘোষকে দেওয়া হয়, তাহলে Sajal Ghosh এর কি হবে, Sajal Ghosh এর অনুগামীদের কি হবে? আমরা কিন্তু সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই পোস্ট দেখতে শুরু করেছি যে সারা বছর কারা খাটে, আর ভোটের সময় যোগদান করে কারা টিকিট পায়, এটা নিয়ে কিন্তু বিজেপির কর্মী সমর্থকদের মধ্যে একটা বিক্ষোভ রয়েছে। Sajal Ghosh এখনো মুখ খোলেননি, স্বাভাবিক ব্যাপার, তিনি দলের একজন কর্মী এবং এই নিয়ে তার কোনো উচ্চবাচ্য নেই। আমরা Sajal ঘোষের সঙ্গে কথা বলেছিলাম, তিনি পরিষ্কার আমাদের জানিয়েছেন যে দল যা সিদ্ধান্ত নেবে সেটাই বড় কথা, আমার কাজ সংগঠন করা, আমি সংগঠনটা করে চলেছি। এই পর্যন্ত Sajal ঘোষের বক্তব্য। কিন্তু Sajal ঘোষের অনুগামীদের সঙ্গে আমার কথা হয়েছে, তারা পরিষ্কার এটা মেনে নিতে রাজি নন। তারা বলছেন Tapas Roy বড় রাজনীতিবিদ, অবশ্যই বিজেপির সম্পদ হতে পারেন, কিন্তু লোকসভা ভোটের মাত্র কয়েকদিন আগে জয়েন করে তিনি কি করে উত্তর কলকাতার টিকিটটা পেতে পারেন, যেখানে তিন থেকে সাড়ে তিন বছর ধরে নিজের সংগঠন বাড়িয়েছেন Sajal Ghosh? প্রশ্ন উঠে আসছে, বিজেপির চমক, Sajal Ghosh কেন টিকিট পাবেন না তার অনুগামীরা প্রশ্ন করেছে। কিন্তু বিজেপি যে চমক দিচ্ছে, প্রথমে Tapas Roy, তারপরে অভিজিৎ গাঙ্গুলি। অভিজিৎ গাঙ্গুলি আপনারা জানেন ইতিমধ্যেই যেটুকু জল্পনা ছড়িয়েছে তিনি বিজেপিতে যোগ দেবেন এবং তমলুকের আসন থেকে তাকে দাঁড় করানো হচ্ছে। Suvendu Adhikari কি খেলছেন সেটা তিনি জানেন, এখনো প্রকাশ্যে কিছুই আসেনি, সবটাই জল্পনা স্তরে। অন্যদিকে কিন্তু চমকের মধ্যে আরো একটা চমক, বিজেপিতে আবার ফিরে এসছেন কালিয়াগঞ্জের বিধায়ক। আপনারা দেখেছেন পার্থ চট্টোপাধ্যায়ের হাত ধরে বিধানসভা ভোটের পরেই কিন্তু কালিয়াগঞ্জের বিধায়ক সৌমেন রায় বিজেপি ছেড়ে তৃণমূলে জয়েন করেছিলেন, কিন্তু ছ মাসের মধ্যে তিনি তৃণমূলে চলে গিয়েছিলেন। সেই কালিয়াগঞ্জের বিধায়ক সৌমেন রায় আবার কিন্তু বিজেপিতে ফিরে এসেছেন, যেটা উত্তরবঙ্গে রাজনীতিতে এবারে লোকসভা ভোটের আগে কিন্তু একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। ফলে বিজেপি কিন্তু চমকের পর চমক দিয়ে আসছে। অভিজিৎ গাঙ্গুলি বিজেপিতে জয়েন করেন কিনা এবং তাকে কোন আসনে দেওয়া হয় তার নামও উঠে এসেছে উত্তর কলকাতায়, তমলুকে এবং বিভিন্ন জায়গায় কোন লোকসভা আসনে তাকে দাঁড় করানো হবে, এই একটা গুজব ছড়িয়েছে, জল্পনা ছড়িয়েছে, তাকে কোন আসনে দাঁড় করাবে বিজেপি, সেটাও একটা প্রশ্ন। কিন্তু বিজেপির তরফ থেকে এই চমক এই চমক দেয়া হচ্ছে, যেটা লোকসভা ভোটের আগে অস্বস্তিতে তৃণমূলকে ফেলেছে তো বটেই। Tapas Roy যদি দল ছাড়েন, Tapas Roy কিন্তু একজন হেভিওয়েট নেতা, ফলে চুনোপুটিরা যারা তৃণমূল ছাড়ছেন তাদের জন্য হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে আফসোস করতে না হলেও যেভাবে Suvendu Adhikari দল ছাড়ার পর তৃণমূলকে আজও আফসোস করতে হচ্ছে, কারণ এই রাজ্যে বিজেপির এই ঝড় উঠে যাওয়ার পেছনে শুভেন্দু অধিকারীর ভূমিকা অস্বীকার করার কোনো জায়গা নেই। তেমনি Tapas Roy সত্যি যদি আজকে ইস্তফা দেন, যেটুকু জল্পনা ছড়িয়েছে যে আজকে তিনি বিধানসভায় ইস্তফা দেবেন এবং কয়েকদিনের মধ্যেই বিজেপিতে যোগ দেবেন, Tapas Roy যদি তৃণমূল ছাড়েন তাহলে কিন্তু সেটা শুভেন্দু অধিকারীর মতন আরো একটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের পক্ষে বড় ধাক্কা হতে চলেছে লোকসভা ভোটের আগে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। কিন্তু ওই কাঁটা একটা খচখচ করে বিঁধছে, সেটা হচ্ছে যে সাড়ে তিন বছর ধরে Sajal Ghosh ওখানে নিজের সংগঠন করেছেন, সেই সংগঠনকে বাদ রেখে Tapas Roy, যিনি হয়তো কয়েকদিনের মধ্যে জয়েন করবেন, তাকে উত্তর কলকাতার টিকিট দেওয়া হবে, এটা কি ঠিক হবে যদি টিকিট দেওয়া হয়? সবটাই এখন জল্পনা স্তরে। বারবার যেটা বলছি, বিজেপির তরফ থেকে কিন্তু এখনো অফিসিয়ালি কোনো সিদ্ধান্ত ঘোষণা করা হয়নি, কিন্তু উত্তর কলকাতার বাজারে যেটা গুঞ্জন, যে যে টিকিটটা কনফার্ম ছিল Sajal Ghosh এর জন্য, সেই টিকিটটাই নাকি এবার কনফার্ম হতে চলেছে তাপস রায়ের জন্য। তাপস রায়ের হাতে চলে যেতে চলেছে উত্তর কলকাতার টিকিট। আর সেটা যদি হয় তাহলে Sajal Ghosh এর অনুগামীরা যে বিদ্রোহ করবেন Lok Sabha Vote এর আগে, সেটা বলার অপেক্ষা রাখে না, অন্তত আমাদের কাছে সেটাই খবর। আপনারা কি বলেন? বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, তৃণমূল বিধায়ক Tapas Roy, দুটো চমক বিজেপি দিতে চলেছে Lok Sabha Vote এর আগে, এমনটাই খবর। আর সেটা যদি হয়, যেটা আমি বললাম, Sajal Ghosh এর টিকিট তাহলে কি এদের কারো হাতে যেতে চলেছে, বিশেষ করে Tapas Roy? সেটার জন্য আমাদের আর কয়েকটা দিন অপেক্ষা করতে হবে বিজেপির দ্বিতীয় লিস্ট বেরোনোর পর্যন্ত। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. Lok Sabha Vote এর এমন অনেক খবরই আমরা চেপে রাখতে দেব না।